শেরপুরের সীমান্ত জনপদে অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। ঢেউপা ও সোমেশ্বরী নদীর বিভিন্ন পয়েন্টে অভিযান চালিয়ে ড্রেজার মেশিন ও অবৈধ মাচা ভেঙে ফেলা হয়। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার দুর্গম পথ পায়ে হেঁটে এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসক Tarafdar Mahmudur Rahman. Chandapara bridge, Meghadal bridge, Babelakona, Hariakona zero point high school সংলগ্ন বালিজুরি এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে দুইটি ড্রেজার মেশিন অপসারণ এবং চারটি অবৈধ মাচা ভেঙে দেওয়া হয়। তাওয়াকুচা এলাকায় স্থাপিত আরও ত্রিশ পঁয়ত্রিশটি মাচা ভেঙে ফেলার নির্দেশ দেন জেলা প্রশাসক। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শেখ জাহিদ হাসান প্রিন্স, শ্রীবরদী উপজেলা নির্বাহী অফিসার শেখ জাবের আহমেদ, সহকারী কমিশনার ভূমি নাহিদুল হক এবং পুলিশসহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
না, ধন্যবাদ। আমাদের তো শেরপুর জেলার এই অবৈধ বালু উত্তোলন একটা বড় সমস্যা। তো এই সমস্যা নিরসন কল্পে আমরা কাজ করেছি, আগেও করেছি, এখনও করছি। আমরা ইতিমধ্যে আমাদের ষাটটি বৈধ বালুমহল বিলুপ্ত ঘোষণা করেছি। আমাদের শেরপুর জেলাতে এখন আর ইজারাভুক্ত কোনো বালুমহল নাই। সুতরাং আমাদের রাস্তায় যে বালি উঠবে সবই অবৈধ বালু। আমি দেখতে এসেছিলাম যে আমাদের যেখানে যেখানে আমাদের অভিযোগগুলো আছে কি অবস্থা। আমার সঙ্গে আমাদের এডিসি রেভিনিউ, আমাদের ইউনো সাহেব, আমাদের ইসলাম সাহেব ছিল, আমাদের পুলিশ সদস্য ছিল, আনসার ছিল, আরও সাধারণ জনগণ ছিল। তো আমাদের যেখানে ইজারা তাওকোচা বালু মহলে ইজারা দেওয়া ছিল সেটা বন্ধ করা হয়েছে। তারপরেও মনে হচ্ছে যে এটা রাতে রাতে গভীর রাতে বালি তুলে। তো আমরা আমাদের সামনেই কিছু মাছ আমরা ভেঙে দিয়েছি এবং ওই সাইডে আমাদের ঝিনাইগাতী উপজেলা ইউনো সাহেবকে নির্দেশ দেওয়া হয়েছে কালকের মধ্যে সকল মাছা ভেঙে ফেলবে। এবং যেহেতু এটা খুবই আমাদের বিজিবি ক্যাম্পের পাশে, আমরা বিজিবি ক্যাম্পকে অনুরোধ করব যদি আমাদের যদি টহল তাদের টহলের অন্তর্ভুক্ত করতে পারে, আমাদের এই যে অবৈধ বালুগুলো পরিবহন হয়, তাহলে আমাদের এটা সহায়তা হবে। আর হচ্ছে আমরা চেষ্টা করছি, আমরা এই অবৈধ বালুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, কোথাও অবৈধ বালু উত্তোলন হবে না। তো এই বিষয়ে আমাদের একক প্রচেষ্টা আছে, একই সঙ্গে আমাদের সাধারণ জনগণের সহায়তা প্রয়োজন। সম্মিলিত প্রচেষ্টা হলে আমরা একশো পার্সেন্ট বন্ধ করতে পারবো। আশা করা যায় আমরা খুব দ্রুত, এবং আমরা যেটা করতে চাচ্ছি, আমাদের এই অবৈধ বালু যেখানে পরিবহন হয় আমরা পুলিশ এবং বিজিবির সহায়তায় এখানে একটা ব্যারিকেডের ব্যবস্থা করবো অচিরেই, প্রত্যেকটা উপজেলায় যেখানে যেখানে পরিবহন হয়। এটা পরিপূর্ণ করতে পারলে হয়তো আমাদের বালু উত্তোলন হলেও যেহেতু পরিবহন করতে পারবে না, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।
উল্লেখ্য, সরকারি নির্দেশে শেরপুর জেলার সব কয়টি বালুমহল বন্ধ ঘোষণা করা হলেও সীমান্ত জনপদের খরস্রোতা ঢেউপা ও সোমেশ্বরী নদী থেকে রাতের আধারে অবৈধভাবে বালু উত্তোলন চালিয়ে যাচ্ছিল একটি সংঘবদ্ধ চক্র। তাদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালিয়ে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন।